তো আজকে রাত্রে হয়েছেটা কি, মানে এক জায়গায় নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন যাওয়ার কথা ছিল। নেমন্তন্নতে মানে ওর মা তো যেতে পারবে না, তাই আমি প্রীতিকে বললাম প্রীতি তুই চলে যা। তো প্রীতি বলল মা বাবা না গেলে আমি যাব না।
মা
তো মা বাবা এখন না গেলে এখন ও, ও তো আর যেতে পারবে না, এখন ও না গেলে আমিও যেতে পারবো না, আর আমি না গেলে প্রীতিও যেতে পারবে না। তো একজনের সাথে একজনের লিঙ্ক হয়ে হয়ে লাস্টে মাঝখান থেকে এই রুটি আর চা, রুটি আর এই চা চলছে। আর এই পুঁই শাকের তরকারি ছিল, ওটা দিয়ে বরবটি বাটা, মাছের ঝোল, এইটাই এখন রাত্রে চলছে।
বরবটি বাটা, মাছের ঝোল।
কি বলবো,
মঙ্গলবার তো, ওর জন্য গেলাম না,
আজকে রাত, আজকে আবার তো আবার মঙ্গলবার, আর ওখানে হচ্ছে কালী পুজো হচ্ছে, সেই কারণে তারপর একটু ওখানে ব্যক্তিগত একটু অসুবিধা, ব্যক্তিগত বলতে কি ওই ওইটাই আর কি, ওর অসুবিধার জন্যই আমরা আর কেউ যেতে পারলাম না। আর এমনি তাছাড়া প্রত্যেক বছরেই যাই, এবছরটা শুধু যাওয়া হলো না,
সামনের বছর যাব।
সামনের বছরে যাবে, দেখা যাক কি হয়। প্রীতি তুমি কেন গেলাম?
হুম,
তুমি তো মালার সাথে চলে যেতে পারতা, মালার সাথে, দিদির সাথে।
আমি যাবো না। ওরা আমার এটা খাবে।
কেন গেলাম?
ও হো,
ও সবসময় তো ভয়, ও খাবার নষ্ট করে তো, পেট ভরে খেতে পারে না, খুব লেট হয় ওর খাওয়া।
হুম হুম,
এবার যেখানে আমি ওর বাবা থাকলেও খাইয়ে দিই তাড়াতাড়ি, এটা ওর সব থেকে বড় সমস্যা। তা ও যাবে না আমরা না গেলে, মানে এটা ও জানে যে ও আস্তে আস্তে খায়। ওদিকে তাকাও, তাই তো?
ঠিক আছে, টাটা বন্ধুরা, আবার কালকে সকালে।
তুমি দুঃখ পেয়েছো যাওনি তো?
ওইখানে গেলে আমি এটা দেখতে পেতাম কার্টুন। কে বলেছে আমি?
তুমি পেয়েছো দুঃখ? আমি পেয়েছি,
সেটা আমি।
আমি তোমাদের হাসিতেই হাসি, তোমাদের দুঃখতেই দুঃখ, তোমাদের আনন্দতেই আনন্দ আমার।
খুশি হলাম শুনে। খুব গরম লাগছে অতিরিক্ত।
হুম, পর্দাটা দিয়ে দিয়েছি যে। ঠিক আছে, বন্ধ করে দাও।
টাটা।